এই মুহূর্তে বড় খবর, অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র প্রচুর গুলি সহ গ্রেপ্তার এক দুষ্কৃতী হাসনাবাদে। হাসনাবাদ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হাসনাবাদের বজ্রপোতা এলাকা থেকে কিসমত দফাদার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি স্বয়ং সক্রিয় অত্যাধুনিক মানের আগ্নেয়াস্ত্র ও আনুমানিক দুশোটি গুলি। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল স্বামী স্ত্রীর মধ্যে তুমুল গন্ডগোল ঝামেলা হচ্ছিল। সেই সময় এই কিসমত তার স্ত্রীকে গুলি করে খুন করার হুমকি দেয়। তখনই প্রতিবেশীরা খবর দেয় হাসনাবাদ থানার অন্তর্গত চালতাবেড়িয়া আউটপোস্টে। সঙ্গে সঙ্গে চালতাবেড়িয়া আউটপোস্ট থেকে ও হাসনাবাদ থানার পুলিশ কিসমতের বাড়িতে আসে। তাকে জেরা করে তার বাড়ি থেকে একটি স্বয়ং সক্রিয় অত্যাধুনিক মানের আগ্নেয়াস্ত্র উদ্ধার করে ও তার বাড়িতে থাকা আনুমানিক দুশোটি গুলি উদ্ধার করে। সেই সঙ্গে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের অনুমান, ওই ব্যক্তি বিভিন্ন জায়গায় দুষ্কৃতীদের কাছে গুলি বিক্রি করত। কোথায় বিক্রি করার পরিকল্পনা ছিল, শুধু এরাজ্য না প্রতিবেশী বাংলাদেশে বিক্রি করা হতো, সেই সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তদন্ত ও জিজ্ঞাসাবাদের জন্য ওই দুষ্কৃতীর দশ দিনের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বুধবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
একজন ব্যক্তি, তার বাড়ি হচ্ছে আমাদের বর্ষাপোতা নোয়াপাড়া, হাসনাবাদ থানার অন্তর্গত একটা জায়গা। এর কাছে নাকি একটা সম্ভাবনা রয়েছে যে আর্মস এবং অ্যামুনেশন থাকার। তো আমরা সেই খবর পাওয়ার পর ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট করে তার কাছ থেকে একটা সেভেন এম এম আমরা একটা পিস্তল, তার সঙ্গে ছ রাউন্ড অ্যামুনেশন পাই। এবং তারপর আরও জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পর তার বাড়িতে আমরা রেড করি। রেড করার পরে সেখান থেকে আমরা one fifty rounds twelve gauge seventy M M যে অ্যামুনেশন সেটা পাই, যেটাকে বাংলায় আমরা ছররা বলি। তো এই দেড়শো ওয়ান ফিফটি রাউন্ডস অ্যামুনেশনটা সেটাও তার কাছ থেকে সিজ করা হয়। এবার আমরা তদন্ত চলছে, কেস করেছি নির্দিষ্ট সেকশনে। তদন্ত এই জিনিসপত্রগুলো কোথা থেকে সে পেলো বা এর সঙ্গে আর কারোর কানেকশন আছে কিনা, এগুলো আমরা এখন চেষ্টা করছি।
এটা কি আন্তর্জাতিক কোনো যোগসূত্র কি মনে হচ্ছে?
এখন অবধি তো আমাদের তেমন জায়গায় পৌঁছাতে পারিনি, তদন্ত চলছে, দেখা যাক কি যোগসূত্র আছে।
এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ আছে?
রাজনৈতিক বলতে এটা তো পুরো
উনি কি কোনো রাজনৈতিক দলের সদস্য বা কোনো?
এখন অবধি তো কোনো খবর পাওয়া যায়।
মূলত উনি কি কেনাকাটা করতেন, এই ধরনের সঙ্গে চক্রের সঙ্গে জড়িত আছে কিনা?
এই বিষয়ে আপনাদের এক কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে কি, দু হাজার বারো সালে একটা ডাকাতি হয়, সেই ডাকাতির সঙ্গে নিযুক্ত ছিলেন। তো তার একটা পুরনো হিস্ট্রি রয়েছে, একটা ক্রিমিনাল হিস্ট্রি রয়েছে। তো সেটার উপর ওয়ার্কআউট করে পরবর্তীতে আমরা এগুলো পেয়েছি। এখন দেখা যাক যেগুলো ডাকাতির জন্য করেছিল না কি সেই জন্য করেছিল, এটা পরবর্তী সময় আমরা তদন্তে পাবো।
কতদিন সেটা যাতে।
আমরা দশ দিনের জন্য আপাতত প্রেয়ার করেছি। এখন লার্নেড কোর্ট যত দিন দেবে সেটা দেখা যাক।
এগুলো কি বাড়ি থেকে কি উদ্ধার হয়েছে না অন্য কোথাও?
বাড়ি থেকে। হুম।